তোমরা তোমাদের এই অন্তর্জালায় পুড়তে থাকো আর মরতে থাকো আমরা কোরআনের কথাগুলো বলতেই থাকবো এই কথাগুলো বলার জন্যই পৃথিবীতে আমাদের আবির্ভাব আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর দায়িত্ব ন্যস্ত ইসলামের বহুবিধ কাজের মধ্য থেকে আমরা তাকসিমে কার ইসলামের অনেক কাজ রয়েছে সেই কাজগুলোকে আমরা কর্মবন্টনের মাধ্যমে এক একজন এক একটা দায়িত্ব পালন করি আমাদের মধ্যে একদল মানুষ আছেন দায়িত্বশীল তারা শুধুমাত্র ছাত্রদের ক্লাসরুম দর্শ এবং তাদ্রিসের পঠন পাঠন নিয়েই তারা ব্যস্ত থাকেন আমরা তাদেরকে ওই কাজে নিয়োগ করে রেখেছি আমাদের কিছু লোক আছেন যারা এই সকল শিক্ষার্থীরা যখন শিক্ষা জীবন সমাপ্ত করে তাদের আরও আত্মার পরিশুদ্ধির লক্ষ্যে বিভিন্ন খানকাহের মাধ্যমে আত্মার পরিশুদ্ধি ঘটিয়ে তাদেরকে ইসলাহে বাতেনের জন্য তাদের মেহনতের একটা তরতিব এবং একটা নিজাম চলতে থাকে সেই কাজের জন্য আমাদের পক্ষ থেকে অলামা একরামের এক জামাত সেখানে নিয়োজিত আছেন যারা সাধারণ নবীন আলেমদের যেরকম আত্মশুদ্ধির কাজ করে থাকেন সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যেও তাদের আত্মার পরিশুদ্ধির জন্য তারা মেহনত করে থাকেন ওটা আমাদের কাজের আরেকটা অধ্যায় এবং আরেকটা বিভাগ আমাদের আরও কিছু লোক তারা মানুষের কাছে দিনের দাওয়াত পৌঁছানোর জন্য নানা কৌশলে নানা পদ্ধতিতে দাওয়াতের মেহনত নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে চলতে থাকেন ঘুরতে থাকেন সেটাও আমাদেরই আরেকটা কাজ এবং সেই কাজের জন্য রামের পক্ষ থেকে বিরাট এক জামাত নিয়োজিত আছেন ঠিক ওই রকমভাবেই রামের পক্ষ থেকে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করবার জন্য সমাজ এবং রাষ্ট্রে ইসলাম বিরোধী সকল অপতৎপরতাকে মোকাবেলা করবার জন্য ইসলাম বিরোধী সকল কার্যক্রমকে রুখে দেওয়ার জন্য প্রতিরোধ করবার জন্য যা করতে হয় তা বলা এবং করার জন্য কিছু মানুষের দায়িত্বে নিয়োজিত আছে তারা সেই কাজ করতে থাকে তো এগুলো হলো ইসলামের বহুমুখী কাজ কোন একটা প্রতিষ্ঠান চলতে গেলে সবাই এক কাজ করলে প্রতিষ্ঠান চলে না একটা সংসারই চলে না সবাই যদি শুধু বাজার করতে থাকে কেউ যদি রান্নার কাজে দায়িত্বে নিয়োজিত না থাকে তাহলে বাজার করতে করতে এই দিন সাবার হবে খাওয়ার লাগবে না তো কিছু মানুষ বাজারের দায়িত্বে থাকে কিছু মানুষ কুটার দায়িত্বে থাকে কিছু মানুষ রান্না করার দায়িত্বে থাকে কিছু মানুষ আয় উপার্জন করার দায়িত্বে থাকে সকলের সম্মিলিত কাজের মাধ্যমেই একটা সংসার একটা পরিবার একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালিত হয় তো আল্লাহর দিনের এই সকল জরুরি কাজগুলোকে তাকসিমে কাজ তথা কর্মবন্টনের রীতির মধ্যে ফেলে আমরা বিভিন্নমুখী কাজ করে থাকি মোহতারাম মাহাজরিন এই প্রসঙ্গে দুটি কথা আমি বলি বিশেষ করে আলেম ওলামাদেরকে এবং নবীন আলেমদেরকে এবং মাদারেসগুলোকেও বলবো যে আমরা আমাদের যে কথা জাতির সামনে তুলে ধরি সেই তুলে ধরার ক্ষেত্রে আল্লাহর কোরআনের একটা মূল নীতি রয়েছে কুদ্া সাবিল ইর্বিকাবিল হেকমত ইউল মা হাসানা হেকমতের হেকমতের সাথে মানুষের সামনে কথা তুলে ধরা হেকমত অবলম্বন করা দরকার হেকমত অর্থ সবসময় এটা নয় যে আমি শুধুমাত্র কৌশলে আমি নরম নরম কথাগুলো বলে গেলাম আর শক্ত কথাগুলি এড়ায় গেলাম এর নাম হেকমত নয় বরং হেকমতের অর্থ হলো যেই কথাটা যেইখানে যেইভাবে বলা প্রয়োজন সেই কথাটা সেইখানে সেইভাবে বলা দারন খুলনা এটা একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান এটা শুধু খুলনা শহরের জন্য নয় এমনকি শুধু খুলনা বিভাগের জন্য নয় বরং এই বৃহত্তর পদ্মার এই দক্ষিণাঞ্চলের বাংলাদেশের জন্য একটা কেন্দ্রীয় প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান থেকে যেরকম এই অঞ্চলে ইসলাম বিরোধী যে কোনো কার্যকলাপ সম্পর্কে সতর্ক দৃষ্টি রাখতে হবে এই অঞ্চলের মানুষের দিন এবং ইমানের হেফাজতের জন্য সকল প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে এই অঞ্চলের মানুষের নানাবিধ দিনই জিজ্ঞাসার সকল সমস্যার প্রশ্নের সমাধানের আয়োজন থাকতে হবে ঠিক তদ্রুপ এই প্রতিষ্ঠানের মঞ্চ থেকে এই অঞ্চলের মানুষের সামাজিক এবং রাজনৈতিক দিক নির্দেশনাও থাকতে হবে এই জন্য আমরা আমি সব জায়গায় যাই না কথা বলি না কারণ হলো আমরা যে কথাগুলি বিশেষ করে আমি বলি আমার এই কথা বলার জন্য কিছু বিশেষ ক্ষেত্র রয়েছে বিশেষ কিছু মঞ্চ রয়েছে সেই মঞ্চ থেকে এই কথাগুলি বলি দারুলুম খুলনার মঞ্চ থেকে যেই কথা বলা যায় বলা উচিত একটা আঞ্চলিক ছোট্ট একটা থেকে সেই কথা বলা উচিত না এটা হেকমতের খেলাফ আমরা কিছু মানুষ নানাভাবে দায়িত্বপ্রাপ্ত হয়ে কিছু কথা বলি আমাদের পিছনে খুঁটির জোর আছে আমার পিছনে সাইকুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলহের সম্পর্কের সিলমারা আছে কাজেই আমাদের এই সকল পরিচয় এই সকল দায়িত্ব ইত্যাদির মাধ্যমে আমরা যেই কথা যেইভাবে বলি একজন নবীন আলেম একজন নবীন আলোচক একটা মফসল অঞ্চলের মাহফিলে সেই কথা সেইভাবে বলা উচিত না এটা খুব খেয়াল করতে হবে আমাদের আলোচনা ভালো করে বুঝতে হবে সবাইকে কিন্তু সবাই আমার মতো কথা বলতে যাবেন না বলতে হলে মুরব্বীদের পরামর্শ নিয়ে কে কোন কথাটা বলবে কে কোনভাবে কথা বলবে এগুলো আমাদের মুরব্বীদের তাদের আন্ডারে তাদের পরামর্শক্রমে তাদের নির্দেশনায় দিনই সর্বমুখী কার্যক্রম আমাদেরকে পরিচালনা করতে হবে আমি গতকালকে আলোচনা করেছি উত্তরবঙ্গের একেবারে আরেকটা এরকম কেন্দ্রীয় প্রতিষ্ঠান রংপুর জুমাপাড়া মাদ্রাসার মঞ্চে এর আগের দিন কথা বলেছি ব্রাহ্মণবাড়িয়ার শতবর্ষী ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান যে আমি ইউনুসিয়ার মঞ্চ থেকে আর আজকে আসছি দারুল্লুম খুলনার মঞ্চে মূলত দেশে ঘুরে ঘুরে কেন্দ্রীয় এই সকল প্রতিষ্ঠানগুলো থেকে একটা ফরজে কেফায়ের দায়িত্ব আমি পালন করি সে দায়িত্বটা হল যে এই জাতিকে সামাজিক এবং রাজনৈতিক জীবনে আমাদের করণীয় কি সেই বিষয়ে কেরামের পক্ষ থেকে মুখপাত্র হিসেবে আমি আমাদের ওলামায়েক রামের আলেম সমাজের পক্ষ থেকে গোটা জাতির জন্য গাইডলাইন এবং নির্দেশনাগুলো আমি উপস্থাপন করে থাকি এই জন্য আমি চাই আমার আলোচনা আমার সকল মুরব্বীরা এখানে অনেক মুরব্বী যারা আছেন আমার ওস্তাদ সমতুল্য এবং সরাসরি অনেকে উস্তাদ ওস্তাদদের পক্ষ থেকে আমি বলি এবং ওনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে আমার কোনো কথায় যদি মনে হয় যে ভুল আছে অবশ্যই আপনারা সেটাকে সংশোধন করে দিবেন আপনাদের এই শিষ্য ইনশাআল্লাহ মুরব্বীদের আপনাদের বড়দের নির্দেশনার বাইরে এক কদম ফেলতে প্রস্তুত না এটা হলো আমাদের প্রথম কথা আমি মনে করি এই ধরনের কেন্দ্রীয় প্রতিষ্ঠানগুলো থেকে এই বার্ষিক মাহফিলের মঞ্চ থেকে আগামী এক বছরে দেশের রাষ্ট্র এবং রাজনীতিতে ধর্মপ্রাণ মানুষদের কী ভূমিকা হবে সেই বিষয়ে নির্দেশনা থাকা উচিত চলমান বাংলাদেশের সমাজ এবং রাজনৈতিক প্রেক্ষাপটে সমাজের কি বক্তব্য সেই বক্তব্য স্পষ্ট ভাষায় আমাদেরকে বলতে হবে আমাদের এই কথা এক শ্রেণীর মানুষ রুষ্ট হয় কারা রুষ্ট হয় আমাদের এই কথাগুলি কাদের পছন্দ হয় না তাদের পরিচয়টাও খুব ভালো করে শুনে রাখেন